ভারতীয় সম্প্রচার মাধ্যম রিপাবলিক বাংলার বিতর্কিত উপস্থাপক তার আলোচনা বাংলাদেশের রাজনৈতিক কর্মী তারিকুল ইসলামকে আমন্ত্রণ জানান এই অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে কারণ এখানে উগ্র বাক্য বিনিময় এবং জাতিগত হুমকি দেখা যায় আলোচনার এক পর্যায়ে তারিকুল ইসলাম বলেন আমি আপনাকে বলি ময়ূখ শেখ হাসিনাকে যারা বৈধভাবে আশ্রয় এবং ভারত বাংলাদেশ নিয়ে নানা সংবাদ ভুয়া তার এই বক্তব্যের পর পর্জন উত্তেজিত হয়ে বলেন ভুটরা চুরি করতে আসেন কেন ভারতে নিজ দেশের প্রধানমন্ত্রী অন্তর্বাস চুরি করেন কেন এটি আপনাদের স্বাধীনতা ময়ূরঞ্জন আরও রেগে গিয়ে বলেন দেশ চুরি করে নেব তারিকুল ইসলামকে উদ্দেশ্য করে তিনি মন্তব্য করেন আবার গ্যাসের ওষুধ খেতে ভুলে গেছে ময়ুখের এসব উগ্র কথায় আক্রমণাত্মক মনোভাব স্পষ্ট হয়ে ওঠে যা বাংলাদেশের প্রতি ভারতের আগ্রাসী মনোভাবের ইঙ্গিত দেয় তবে তারিকুল ইসলামও চুপ থাকেননি তিনি উত্তেজিত হয়ে বলেন ভারতকে মানচিত্র থেকেই মুছে দেব যদি বাংলাদেশে আর একটি লাশও পরে পশ্চিমবঙ্গ ত্রিপুরা আসাম এই রাজ্যগুলোকে শ্মশান খাট বানিয়ে ফেলব ফুটবল খেলার মাঠ বানাবো তারপর তারিকুল আবারও অভিযোগ করেন আপনি আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন না যার পর ময়ূখ রঞ্জন আরও একবার উগ্র মন্তব্য করে বলেন মোহাম্মদ ইউনুস দেশকে চালাতে পারছে না এই দৃশ্যটি শুধু দুই ব্যক্তির বাগ যুদ্ধ নয় বরং ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে উত্তেজনা বিরোধ এবং আক্রমণাত্মক মনোভাবের প্রতিফলন ময়ূখ রঞ্জনের ভাষা ও আক্রমণ বাংলাদেশের প্রতি ভারতের আগ্রাসী মনোভাবকে আরও স্পষ্ট করেছে যা তীব্র রাজনৈতিক বিতর্কে জন্ম দেয় অপরদিকে তারিকুল ইসলামের উক্তি বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমান্ত পার হওয়া তীব্র উত্তেজনার প্রতীক হয়ে দাঁড়ায় এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান ফেজদা পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ Thank <laughs> you.